বক্তারা যা বলে কম বেশি শ্রোতাদের জানা থাকে না থাকে না, সবই পুরনো কথা। একটু আপনার বলার স্টাইল এক একজনের এক এক রকম হয়, তাই না? কাপড় একই কাপড় সবাই বিক্রি করে, কিন্তু কেউ প্যাকিং একটু চাকচিক্য ভাব রেখে দেয়, কেউ কথা বলতে মিষ্টি কথা বলে। স্যার ভালো কাপড় তো পাবেন, কিন্তু আশা করি এইরকম কাপড় অন্য কোথাও পাবেন না। তার মানে অন্য কোনো কাপড় বিক্রি করার সময় এত মিষ্টি কথা মনে হয় কোথাও পাবেন না। এনি how, তো প্রত্যেকের একটা একটা স্টাইল থাকে, একটা একটা ধরন তরিকা থাকে, পদ্ধতি থাকে। কথা একই, পুরনো কথা, তাই না? চোদ্দোশো বছর আগে কোরআন নাজিল হয়েছে, তো এই কোরআনের কথা তো সব বক্তারাই বলেন। এই জন্য নতুন কোনো কথা বলবে আর শ্রোতার জানা থাকবে না, it is not possible, অসম্ভব এটা, সবাই জানা আছে কম বেশি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দ ইউজ করছেন, ইউটিলাইজ করছেন। আল্লাহ শব্দ যেটা প্রয়োগ করছেন সেটা হচ্ছে ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে স্মরণ করে দাও, সাম টু মেমোরাইজ। আমার বান্দার যে কথাগুলো জানা ছিল, ক্ষণিকের জন্য ভুলে গিয়েছিল, সেগুলো স্মরণ করিয়ে দাও। আর এই স্মরণ করাটা কিসের মাধ্যমে হবে? কোরআনের মাধ্যমে। তো বক্তাকে বলা হচ্ছে কোরআন থেকে বলবে, আর শ্রোতাকে বলা হচ্ছে ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। বক্তব্য থেকে উপকৃত হতে গেলে মনের মধ্যে আপনার কোনো রকম কিন্তু কথা থাকলে চলবে না। আর দূরে দাঁড়িয়ে ভালো হলে ঢুকবো আর খারাপ হলে কেটে পড়বো, এইরকম মানসিকতা থাকলে চলবে না। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন, যাদের অন্তর দিয়ে, হার্ট দিয়ে, হৃদয় দিয়ে অনুভব করবে, শুনবে। আও আলকা সামআ, আর কান লাগিয়ে শুনবে। ওয়া হুয়া শাহীদ, আর সেই ব্যক্তি প্রেজেন্ট থাকবে, উপস্থিত থাকবে, তাহলে আপনার উপকৃত হবে। বুঝতে পারলেন? তাহলে আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে বক্তব্য করব। কোরআন যেটা বিজ্ঞানের কোনো থিওরি নয়, ইতিহাসের ঐতিহাসিকতা নয়, এটা কোনো কবির কবিতা ছন্দ নয়, এটা কোনো পাগলের প্রলয় নয়, এটা সাংসারিক, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, অর্থনীতি, সমরনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সমস্ত নীতিমালাতে পরিপূর্ণ, বিজ্ঞান চিন্তার অবসান যে ঘটায়, সমস্ত সমস্যার সমাধান যে দিতে পারে, তার নাম হচ্ছে পবিত্র আল কোরআন। পবিত্র আল কোরআন। এ কোরআন নাজিল করেছেন কে? আল্লাহ। এ কোরআন এসছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসুস্থ সমাজ ব্যবস্থাকে পাল্টানোর জন্যে, বদলানোর জন্যে মানুষ মারামারি, কাটাকাটি, হানাহানি, অপরের স্ত্রীর গর্ভে নিজের সন্তান জন্ম দেওয়াটাকে it is call sexual, এটাকে তারা বলতো আপনার যৌনলজি, সেক্সোলজি। অন্যের গর্ভে নিজের সন্তান লালিত পালিত হবে, এটাকে তারা লাইফ স্টাইল মনে করত। মানুষকে মার্ডার করে তার খুঁড়িতে মদ পান করাটাকে এটা মানুষের জীবনের একটা বীরত্ব, শৌর্য, ও আপনার তারা তাদের আপনার পৌরসত্বের বিকাশ বলে মনে করত। এইরকম একটা ভেরি সিরিয়াসলি সিচুয়েশান, এইরকম একটা ডার্কনেস, এইরকম একটা অন্ধকারময় যুগেতে আল্লাহ মানুষের পরিবর্তন করবার জন্যে একটা কারিকুলাম, একটা পাঠ্যক্রম, একটা আপনার সিলেবাস, একটা আপনার পুস্তক পাঠালেন। ওই পুস্তকটার নাম হচ্ছে কালামুল্লাহ। পুস্তকটার নাম কি? কালামুল্লাহ। আর ওই পুস্তকটাকে বোঝানোর জন্যে কমপ্লিট ক্লিয়ারলি কনসেপ্ট, পুরো ধারণাটাকে ঠিকঠাক দিয়ে হাতে কলমে প্র্যাকটিক্যালে বোঝানোর জন্য একজন যোগ্যতম teacher, greatest teacher in this world, বুইস্তু মুআল্লিমা, শিক্ষক হিসাবে একজন জগৎ গুরুকে প্রেরণ করলেন। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টিচার এসে গেলেন, সিলেবাস, কারিকুলাম, পাঠ্যক্রম, বইপত্র এসে গেল। এইবারে দরকার একটা কোচিং সেন্টার। কোচিং সেন্টার হিসাবে যেটাকে চুজ করা হলো, টিচিং সেন্টার হিসাবে যেটাকে নির্বাচন, নির্ধারণ, চয়ন করা হলো, সেটা হলো কাবা বাইতুল্লাহ। সেটা কি? কাবা বাইতুল্লাহ। কোচিং সেন্টার আছে, টিচিং সেন্টারের ব্যবস্থা হয়ে গেছে, টিচার আছে, সিলেবাস আছে, কারিকুলাম, পাঠ্যক্রম আছে, কিন্তু স্টুডেন্টস নেই। প্রতিষ্ঠানের কোনো মূল্য আছে? Constitution is a failure constitution. যে কনস্টিটিউশনের বিল্ডিং থাকে, বালাখানা থাকে, অট্টালিকা থাকে, সব কিছু ব্যবস্থাপনা থাকে, every facilities twenty four hours, সব রকম সুবিধা চব্বিশ ঘন্টা থাকে, কিন্তু this constitution is have a any students, কোনো একটা স্টুডেন্টস না থাকলে তাহলে সেই কনস্টিটিউশনের কোনো মূল্য আছে?
মাইকে চল্লিশে, মাইকে দেওয়া নেই তো, চল্লিশ চল্লিশ
মূল্য নাই। তাই স্টুডেন্টস দরকার। স্টুডেন্টস হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে চুজ করলেন, যাদেরকে আপনার বাছাই করলেন, যাদেরকে আপনার চুজেবল পারসন বলে গণ্য করলেন, যাদেরকে নির্ধারণ নির্বাচন করলেন, তারা হলেন হিজবুল্লাহ।
সাড়ে আটটা
তারা কি? হিজবুল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বললেন, জিবরিল আলাইহিস সালামকে এক্সামিনার হিসাবে দুনিয়ায় পাঠালেন, কোশ্চেন পেপার দিয়ে আরশে আজিম থেকে কোশ্চেন করে জিবরিল আমিনকে দিয়ে কোচিং সেন্টারে গিয়ে আপনার স্টুডেন্টসদেরকে এক্সাম হলো, স্টুডেন্টসদের পরীক্ষা নিরীক্ষা নেওয়া হলো, নেওয়ার পরে তাদেরকে আপনার সার্টিফিকেট দেওয়া হলো, তাদের জ্ঞান, গরিমা, যোগ্যতা, দক্ষতা, তাদের পূর্ণতা, পাণ্ডিত্যের আপনার সার্টিফাই করা হলো। আল্লাহ কোরআনে কারিমে বলছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরের খোদা ভীতিতার পরীক্ষা নিয়েছেন, খোদা ভীতির পরীক্ষা নিয়েছেন। নেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্যে তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে সার্টিফাই করলেন আর বললেন উলাইকা লাহুম মাগফিরা, তাদের জন্যে আল্লাহর ক্ষমা, আল্লাহর দয়া রয়েছে। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আর তাদের জন্যে মহা পুরস্কার রয়েছে। আল্লাহ তাদেরকে বললেন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। শোনো, এরা হলো হিজবুল্লাহ, আল্লাহর দল, আর যারা হবে আল্লাহর দল তারা হবে সফল কাম এবং কামিয়াব। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এদের প্রতি আল্লাহ খুশি, এরা আল্লাহর প্রতি সন্তুষ্ট আর খুশি। পৃথিবীতে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আমিনু কামা আমানান নাস, সমস্ত মানব মণ্ডলী এদের মতো তোমরা ঈমান নিয়ে আসলে তবেই সেই ঈমান অ্যাকসেপ্ট হবে, তবেই সেই ঈমান নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, নতুবা নয়।
আমি বলেছিলাম না যে আমাদের পাড়া থেকে হাইসারের ইফতারের হুজুরদের জন্য উনি পেরিয়েছে, আমি কোথায় রাখবো হুজুর? কামড়াইলে চলে কামড়াইলে রোজে কামড়াইলে।
সম্মানীয় ভাই আমার, সাতঘরার সুধী বন্ধুর আমার, মুরব্বী সুধীজনের আমার, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্র সম, আকাশের নক্ষত্র সম। কোনো কারো একজন যদি পদাঙ্ক অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েতের পথ পেয়ে যাবে, মুক্তির চাবিকাঠি তোমরা পেয়ে যাবে। আচ্ছা ভাই, নক্ষত্র বেশি আলো দেয় না চাঁদ বেশি আলো দেয়? চাঁদ চাঁদ বেশি আলো দেয় না সূর্য বেশি আলো দেয়? কি আলো দেয় বেশি? সূর্য, তাই না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ফালাম্মা জান্না আলাইহি আল-লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। ফালাম্মা, যখন চাঁদনি রাতে আলো আঁধারি মায়াবী ছটাতে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর খলিল ইব্রাহিম চাঁদ নক্ষত্রের দিকে তাকিয়ে দেখলেন অসংখ্য তারকারাজি মিটি মিটি জ্বলে। আকাশের দিকে তাকিয়ে বলে, ওগো আমার রব, পৃথিবীর মানুষ যাই বলুক তুমি আমার সব, তুমি প্রভু, তুমি মালিক, তোমাকে ভুলবো না কভু। ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। যখন নক্ষত্র ডুবে গেল, চন্দ্র উদ্ভাসিত হলো, উজাগরিত হলো, আরও ঝলমলানি আলোকিততে ভরে গেল।
ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, চাঁদকে ঝলঝল করতে দেখে চাঁদের আলোতে গোটা পৃথিবী স্নাত, চাঁদের আলোতে গোটা পৃথিবী আলোকিত। সেই সময়ে বললেন হাযা রব্বি, এটাই আমার রব। কিন্তু চাঁদ যখন ডুবে গেল বলল না না, আমার প্রভু কখনো ডুবতে পারে না। ফালাম্মা রাআল শামসা বাযিগাতান, আমি কোটেশনটা যেহেতু এটা আমার ম্যাটার নয় এজন্য অল্প অল্প তুলে একটা আপনাদের এ করছি, পুরো আয়াত পড়ছি না। ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। যখন সূর্য বিরাট একটা ভাস্কর চারিদিক থেকে আলো করে উদিত হলো, গোটা পৃথিবী আলোকিত করলো, আনাচে কানাচে বন্দরে কন্দরে নগরে শহরে গ্রামে সর্বত্র সূর্যের কিরণ ছড়িয়ে পড়ল। ফটোসিনথেসিস প্রক্রিয়া, সালোক সংশ্লেষ সিস্টেম, গাছের পাতাতে সব কিছু সৃষ্টি হয়ে গেল। সূর্যের আলোতে গোটা পৃথিবী আলোকিত হয়ে গেল। তখন উনি বললেন হাযা রব্বি হাযা আকবার, এ আমার রব আর এই সব থেকে বড়। কিন্তু ফালাম্মা, যখন সূর্য ডুবে গেল তখন বললেন কি, ডুবনেওয়ালা আমার প্রভু হতে পারে না, পারে? হতে পারে না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই সূর্যের যিনি মালিক, চন্দ্রের যিনি স্রষ্টা, এই নক্ষত্রগুলোর যিনি আল্লাহ, আমি সেই আল্লাহকে মানি, আর কাউকে জানি না, চিনি না, আর কারো দিকে মুখ করব না। আল্লাহর দিকে মুখ করে বললেন আমি তোমাকে ছাড়া আর কাউকে জানি না। তাহলে নক্ষত্রের থেকে চাঁদের আলো বেশি, তাই না? চাঁদের থেকে সূর্যের আলো বেশি, তাই না? তাহলে আল্লাহর নবী সাহাবীদেরকে সূর্য বললেন না, চন্দ্র বললেন না, নক্ষত্র বললেন। বলতে পারতেন আমার সাহাবীরা সূর্যের মতো, বলতে পারতেন আমার সাহাবীরা চন্দ্রের মতো, তা না বলে কি বললেন? আসহাবি কান্নুজুম, নাজমুল মিনিস্টার, তারা নক্ষত্রের মতো। সম্মানীয় ভাই, সমুদ্র যারা সফর করেছেন বা মরুভূমির বিজন বালিয়াড়িতে যারা সফর করেছেন তারা দেখবেন চাঁদ উঠেছে, কিন্তু চাঁদ কোন দিকে কিভাবে, চাঁদের মাধ্যমে আপনার সবাই কিন্তু দিক নির্দেশনা নিতে পারে না।
সূর্যের মাধ্যমে ধু ধু বালিয়াড়ি, আপনি জানেন না, এক জায়গায় পৌঁছে গিয়েছেন, রাজস্থানের কোনো এক প্রান্তে পাথর মার্বেল কিনতে গিয়েছেন যে মাদ্রাসা মোহাম্মদিয়াটাকে পুরো আমি মার্বেল দিয়ে ভরিয়ে দেবো। এখানে মার্বেল কিনতে গেলে অনেক দাম, আপনি চলে গেলেন দুজন হাজির সাহেব মিলে রাজস্থানে, গিয়ে ওখানে কন্ট্যাক্ট করে এক কন্টেনার পুরো মার্বেল নিয়ে আসবেন। তো গিয়ে দেখছেন রাজস্থানের পুরো একেবারে বিজন মরুভূমি এলাকা, সেখানে আপনার জোহরে রক্ত হয়ে গেছে, সূর্য ঠিক মাথার উপরে, এখন কোন দিকে পশ্চিম কিভাবে খুঁজবেন ভাই? আপনি বলছেন মোবাইলে বার করে লোকেশন নিয়ে নেব। মোবাইল মনে করেন নাই, চোদ্দোশো বছর আগে মোবাইল নাই, পশ্চিম বুঝবেন কি করে? এজন্যে সূর্যকে দেখে পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত বায়ু, ঊর্ধ্ব অধ, এটা আপনার ঠিক করা মদ্দা মানুষের দরকার। অনেক ডিপলি নলেজ না থাকলে পারবে না, কথা বুঝছেন? এজন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নক্ষত্র বললেন। তার কারণ আপনারা ধ্রুবতারা নাম শুনেছেন, কালপুরুষ নাম শুনেছেন, সপ্তর্ষি মণ্ডলী নাম শুনেছেন। আর বিজ্ঞানের দুই মানে দু চার পাতা পড়লেই তো এগুলো পড়া যায় মোটামুটি, তাই না? তো ধ্রুব তারা কোথায় উদিত হয় আমাদের ক্লাস ফাইভের স্টুডেন্ট, ছাত্র ছাত্রী, বন্ধু বান্ধবীরা বলে দেয়, পারবে কি পারবে না? কালপুরুষ এর আকৃতি কেমন হয় বলে দেবে, সপ্তর্ষি মণ্ডলী কেমন হয় এর আকৃতি ক্লাস সিক্সের ছেলেমেয়েরা বলে দিতে পারবে। আর কোন আকাশে কোন সময় উদিত হয় তারাও জানে। তো নক্ষত্রদেরকে দেখার পরে দিক নির্দেশনা ঠিক সবাই পেয়ে যাবে, কিন্তু সূর্য আর চন্দ্রের মাধ্যমে নির্দেশনা পেতে গেলে অনেক নলেজের দরকার হয়। যারা আপনার অ্যাস্ট্রোলজির স্টুডেন্টস হয়, যারা সৌরজগৎ নিয়ে পড়াশুনো করে, তারা ছাড়া অন্যরা পারবে না। তাই আল্লাহর নবী সাহাবীদেরকে সামনে রেখে পৃথিবীবাসীকে বললেন, সাত ঘরার উম্মতদেরকে বললেন যে ও আমার সাহাবীরা, ও আমার আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, আমি ছিলাম নবুয়াতের আকাশের জ্বলন্ত এক জ্বলন্ত জাজল্যমান এক দিবাকর, এক দিনমণি, এক বক্র, এক ভাস্কর সূর্য। নবুয়াতের আকাশে আদম ছিলেন একজন চন্দ্র। নবুয়াতের আকাশে পরপর পরপর চন্দ্র সূর্য আসতে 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 আমি পশ্চিম দিগন্তের মহাপরাক্রমশালী একটা সূর্য ছিলাম। আজকে সূর্যের সূর্যের আজকে অস্তমিত হচ্ছে, সূর্য আজকে ডুবে যাচ্ছে, আকাশে শুধু নক্ষত্ররা থাকবে। আর এই নক্ষত্রদেরকে দেখে তোমরা দিক ঠিক করে নিও। ধ্রুবতার আবু বকরকে রেখে গেলাম, সপ্তর্ষি মণ্ডলী আশারায়ে মুবাশশারাকে রেখে গেলাম, কালপুরুষ হযরত ওমরকে রেখে গেলাম। এরা যে পথে যেভাবে চলেছে সেই পথে চললে তোমরা জান্নাতের দিশা আর জান্নাতের ঠিকানা পেয়ে যাবে। তাই নবীজি সাহাবীদেরকে বললেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা নক্ষত্র সম। কমপ্লিট ক্লিয়ার কনসেপশন। একটা বিষয়বস্তু মোটামুটি বুঝতে পারলেন। একটা উদাহরণ দিয়ে বক্তব্য আগানো যাক।
সম্মানীয় ভাই, এখান থেকে।